সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য বাংলা গদ্য, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করব এবং সেই সাথে বাংলার বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন যে গদ্যটি রয়েছে সেটি কিভাবে সম্পূর্ণ গদ্যটি আপনারা পড়বেন সে বিষয় নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর এই আবশ্যিক আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গদ্যটি পড়তে, খুঁটিনাটি বিষয়গুলো পড়তে ভিজিট করুন আমাদের official website W W dot H S C B M T dot blogspot dot কমে। তো আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। মানুষের দেহ মনে সকল প্রকার ক্রিয়ার মধ্যে ক্রীড়া শ্রেষ্ঠ, কেননা তা উদ্দেশ্যহীন। মানুষ যখন খেলা করে তখন সে এক আনন্দ ব্যতীত অপর কোনো ফলের আকাঙ্ক্ষা করে না। যে খেলার ভিতর আনন্দ নেই কিন্তু উপরি পাওনার আশা আছে তার নাম খেলা নয়, জুয়া খেলা। এ ব্যাপারে সাহিত্য চলে না। প্রথমেই প্রশ্ন, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদনের রচনার লেখককে? এটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সত্য ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, উক্তিটি বুঝিয়ে লেখ। সাহিত্য রচনার প্রকৃত উদ্দেশ্য মানব কল্যাণ ও সৌন্দর্য সৃষ্টি সম্পর্কে বলতে গিয়ে প্রবন্ধকার প্রশ্নোক্ত কথাটি বলেছেন। সাহিত্য রচনার উদ্দেশ্য অত্যন্ত মহৎ। সাহিত্য রচনার ক্ষেত্রে লেখকের কেবল সৌন্দর্য সৃষ্টি অথবা মানব মঙ্গলের কথাই বিবেচনা করা উচিত নয়। মূলত এই দুটি জীবনের প্রকৃত সত্য। ধর্মের মর্মমূলেও রয়েছে এ দুইয়ের উপস্থিতি। সাহিত্যের উদ্দেশ্য এ কারণেই সত্য ও ধর্ম ব্যতীত অন্য কিছু নয়।
উদ্দীপকের ক্রিয়াকে উদ্দেশ্যহীন বলা হলেও আলোচ্য প্রবন্ধের সাহিত্যের বিভিন্ন উদ্দেশ্য সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যা উদ্দীপকের ক্রিয়া ও আলোচ্য প্রবন্ধের সাহিত্যের মধ্যে পার্থক্য নির্দেশ করে। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যের উদ্দেশ্যে সম্পর্কে নবীন লেখকদের মূল্যবান পরামর্শ প্রদান করেছেন। ইতিবাচক ও নেতিবাচক উভয় উদ্দেশ্য নিয়েই সাহিত্য রচনা করা যায়। লেখকদের মতে সাহিত্যের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য সৃষ্টি ও মানব কল্যাণ। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য যেমন ব্যক্তি স্বার্থ উদ্ধার বা মানব পীড়নের জন্য সাহিত্য রচনাকে তিনি মহাপাপ হিসেবে গণ্য করেছেন। উদ্দীপকে মানুষের দেহমনের সকল ক্রিয়ার মধ্যে ক্রীড়াকে শ্রেষ্ঠ বলা হয়েছে, কেননা এটি উদ্দেশ্যহীন। মানুষ নিছক আনন্দ লাভের জন্যই খেলাধুলা করে থাকে, অন্য কিছু পাবার আশায় নয়। ক্রীড়া উদ্দেশ্যহীন হলেও সাহিত্য উদ্দেশ্যহীন নয়, এর সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য রয়েছে। এখানে ক্রীড়ার ক্রীড়ার সাথে সাহিত্যের পার্থক্য লক্ষ্য করা যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা স্ক্রিনে দেখানো এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব, অর্থাৎ ঘ নাম্বার প্রশ্ন। অমিল থাকলেও কোনো কোনো ক্ষেত্রে সাহিত্য ও ক্রীড়ার মধ্যে তাৎপর্যপূর্ণ মিল নেই, মিলও রয়েছে। এ বিষয়ে তোমার মতামত তুলে ধরো। অর্থের সংশ্লিষ্টতায় ক্রীড়া ও সাহিত্য উভয়ই কলুষিত হওয়ার সুযোগ থাকে, যা উদ্দীপকে ক্রিয়া ও প্রবন্ধের সাহিত্যের মিল নির্দেশ করে। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য রচনার ক্ষেত্রে নবীন লেখকদের আর্থিক লাভের আশা করতে বারণ করেছেন। তার মতে অর্থের জন্য লিখলে লেখায় লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে। লেখায় লোকরঞ্জন করতে গেলে রচনা বিকৃত ও অনিষ্টকর হয়ে পড়ে। উদ্দীপকে খেলাধুলার মাধ্যমে আনন্দপ্রাপ্তির কথা বলা হয়েছে। লোকে সচরাচর অর্থ বা ব্যক্তিগত স্বার্থ নয়, বরং নির্মল আনন্দ লাভের উদ্দেশ্যেই খেলাধুলা করে থাকে। উদ্দীপকে উল্লেখিত রচনায় লেখকের মতে খেলাধুলায় আনন্দ লাভের পরিবর্তে অর্থ লাভের বিষয়টি মুখ্য হয়ে উঠলেই সেই খেলা জুয়া খেলায় রূপান্তরিত হয়। একইভাবে অর্থ উপার্জনের উদ্দেশ্যে সাহিত্য রচনা করতে গেলে তার স্বাভাবিক ধর্ম বিনষ্ট হয়।
লেখা ভালো হলে অর্থ খ্যাতি আপনা থেকে আসে, কিন্তু লেখার সময় অর্থের কথা ভাবলে লোকের মন রক্ষার কথা মাথায় চলে আসে। ক্রীড়া যেমন স্বতঃস্ফূর্ত, তেমনি লেখকের লেখাও সকল প্রভাবও হওয়া যায়। তবেই লেখা হতে হবে, লেখা হয়ে উঠবে সৌন্দর্য প্রকাশে সক্ষম এবং মানুষের জন্য কল্যাণকর। অন্যদিকে অর্থের প্রভাবে যেমন সাধারণ খেলা জুয়া খেলায় পরিণত হয়, তেমনি সাহিত্য হয়ে উঠতে পারে মানুষের জন্য হানিকর। আলোচনা থেকে দেখা যায় সামান্য অমিল থাকলেও অর্থনৈতিক স্বার্থ রক্ষার দিক থেকে কোনো ক্রীড়া ও সাহিত্যের মাঝে তাৎপর্যপূর্ণ মিল বিদ্যমান। অতএব প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ বলে আমি মনে করি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি আমরা প্রথম একটি নমুনা সৃজনশীল দেখে নিলাম বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আর আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এইটি যদি ভিজিট করেন, সেক্ষেত্রে এখানে কিন্তু খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে। আমরা একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বাংলা দুই সিলেবাস দুই হাজার পঁচিশ অনুসারে এখানে কিন্তু লেখক পরিচিতি দেওয়া রয়েছে এবং এরপর যেটি রয়েছে জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি ভিজিট করবেন। আর যারা সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।